ভাই, Hasan Vlogs পেজ এখনই ফলো দিয়ে রাখেন, নাইলে এই যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা লাইভ যে কোনো মুহূর্তে হুট করে Hasan Vlogs লাইভে চলে আসবে। আমরা এত গাড়ির ভিডিও করছি কিন্তু এই গাড়িটা নিয়ে এখনো ভিডিও নেই। দেখেন হ্যান্ডেল কিভাবে ভিতর থেকে বাইরে হয়ে যায় অটো। এই গাড়িটা নিয়ে আমরা খুব দ্রুত লাইভে আসব। এটা হচ্ছে জ্যাকো, বর্তমান সময়ে মার্কেট কাঁপাইতেছে। ভিডিওটা একজনও শেয়ার করা ছাড়া থাকবেন না। আমরা যে গাড়িটা নিয়ে লাইভে আসবো সেই গাড়িটা জাস্ট আগে দেখাই দিতেছি, কিন্তু এটা নিয়ে আমি যেই কোনো দিন লাইভে চলে আসবো হুট করে। এইটা মিস করছেন তো আফসোসের সীমা থাকবে না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে জ্যাকো গাড়িটা, এটা নিয়ে আমরা খুব শীঘ্রই লাইভে আসবো। কোন শোরুম থেকে? লিটন ভাইয়ের শোরুম থেকে। আমরা আছি এই মুহূর্তে এক্সক্লুসিভ কার সেন্টার বনানীতে। আজকের লাইভে এই যে Honda Vezel R S দেখতেছেন, ইতিহাসে প্রথমবার আর এস গাড়ি পাবেন বিশ লাখ টাকার নিচে, বিশ লক্ষ টাকার নিচে। এই গাড়িটা অনেকেই দেখছেন আমার ভিডিওতে পঁচিশ লাখ, চব্বিশ লাখ, তেইশ লাখ, ছাব্বিশ লাখ, সাতাইশ লাখ, কিন্তু অরিজিনাল আর এস প্যাকেজের চমৎকার একটা রেড কালারের হুন্ডা ভেজেল পনেরোশো সিসির গাড়ি আজকে দিয়ে দিব বিশ লক্ষ টাকার নিচে। আর আট লাখ টাকার বাজেট যাদের, সাড়ে আট লাখ টাকায় আজকে একটা জাপানি গাড়ি দেখাবো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত। যাদের আর এস লাগবে হুন্ডা ভেজেল, আজকে লাইভ মিস করলে আর আর এস কিনা হবে না। এগুলা বাইশ তেইশ লাখ টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়, কিন্তু লিটন ভাইয়ের চ্যালেঞ্জ যে হাসান ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে আর এস দিব, তাও original R S. Original R S A কিন্তু আপনার ডাবল প্রজেকশন থাকবে, পুরো গাড়ির সাইডে যেরকম কালো বিট থাকবে একদম পুরো গাড়িতে, আপনার এই মিরর সহ। আবার থাকবে সাইডে আপনার লেদার, এই যে সাইডের পেটটা দেখেন লেদার। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন তাড়াতাড়ি। পনেরোশো সিসির মধ্যে একটা জিপ যারা খুঁজতেছেন, সুইপ লেদার সিট, এই যে সুইপ লেদার, পাশে আপনার আবার এখানে এই কনসোল বক্সও সুইপ, এখানেও সুইপ লেদার, আবার আছে আপনার এই কি বলে push start, cruise control, Tiptronic gear. Honda Vezel পনেরোশো সিসির আর এস অনলি উনিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা। উনিশ লাখ নিরানব্বই হাজার টাকায় আজকে পনেরোশো সিসির একটা দারুণ হুন্ডা ভেজেল পাবেন এক্সক্লুসিভ কার সেন্টার বনানীতে। এবং এই লাইভে আপনি একটা এক্স করোলা পাবেন বারো লাখ টাকার একটু বেশিতে। সবাই একটু লাইভটা শেয়ার দেন আর দ্রুত কমেন্টস করেন যে হুন্ডা ভেজেল আর এস আপনারা উনিশ লাখ নিরানব্বই হাজার টাকার মধ্যে এখন পর্যন্ত কোনো ভিডিও পাইছেন কিনা। গাড়ির সিসি পনেরোশো, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা। এক্স করোলার আয়করেই আপনি হুন্ডা ভেজেল চালাইতে পারবেন। নর্মাল যে ভেজেল আছে ওগুলা কিন্তু আপনার খুব একটা কিনতে চায় না মানুষ, কিন্তু এই আর এস এর জন্য সবাই পাগল। আর এস মানেই কিন্তু একটু বেশি কিছু, আর এস মানেই হচ্ছে একটু বেশি সুন্দর। এটা আজকে উনিশ লাখ নিরানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন only exclusive car centre Banani থেকে। লিটন ভাই, এই গাড়িটা আজকে এত কম প্রাইস হওয়ার কারণটা কি? গাড়িতে কি কোনো ডিস্টার্ব আছে নাকি?
না ভাইয়া, এটা হচ্ছে শুধু আপনার জন্য অফার প্রাইস দিয়েছি আর কি।
আমার জন্য অফার প্রাইস।
জি জি
আজকে তো আপনার কাছে আট লাখ টাকা একটা জাপানি গাড়ি দেখাবো, আট সাড়ে আট লাখ টাকার মধ্যে,
জি, ওই দিন তিন দেশে তিন গাড়ি দেখাইছি, আজকে তিন ব্র্যান্ডের তিন গাড়ি দেখাবো।
তিন ব্র্যান্ডের তিনটা।
একটা হচ্ছে নিশান, একটা হচ্ছে হলো হোন্ডা, একটা হচ্ছে টয়োটা।
আচ্ছা আচ্ছা, টয়োটা, মানে সব মিলায় ঝিলা রাখছেন ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এস প্যাকেজের এই হুন্ডা ভেজেলের পিছনের এই লাইটটা দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর লাগে রাত্রেবেলা যখন জ্বলে। সিসি পনেরোশো, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন। হুন্ডা ভেজেল কালারটা দেখেন না, একদম পুরো মনে হইতাছে লাল টমাটো, দেখছেন? এবং এই গাড়িটার ভিতরেও কিন্তু অনেক ফ্রেশ, এখানে টনিও কভার আছে। এবং আপনার ভিতরটা দেখেন, মাত্র উনিশ লাখ নিরানব্বই হাজার টাকা হলে আপনি পনেরোশো সিসির এই লাল পরিটা নিতে পারবেন। গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, চেক করে নিতে পারবেন। যারা আয়কর কম দিয়ে একটা জিপ চালাইতে চান, তাও জাপানি জিপ, এটা উনিশ লাখ নিরানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, দামাদামির সুযোগ নাই।
না,
এবং এই শোরুমের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই দুই নাম্বার রোড, পাঁচ নাম্বার প্লট, ভিতরে ঢুইকা হাতের বাম পাশে প্রথম শোরুম।
পাঁচ নম্বর প্লট, প্লট
তাহলে এই লাল টুকটুকে গাড়িটা যদি কেউ নেন, আর এস চাকাও কিন্তু ভাই ভিন্ন, আর এস এ কিন্তু চাকাটাও একটু অন্যরকম আসে। সো গাড়িটা অনেক সুন্দর, আমার ভালো লাগছে। ইমার্জেন্সি ব্রেকিংও আছে। উনিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা দাম এক, দামাদামির সুযোগ নাই। বাইশ লাখ টাকা, একুশ লাখ টাকা চাইয়া পরে বিশ লাখ টাকা বা উনিশ লাখ নিরানব্বইতে বেচার দরকার নাই, একদম উনিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা। আজকে মিস করছেন তো আর এস কিন্তু আপনি এই দামে পাবেন না, গ্যারান্টি। এরপরে আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আপনার হুন্ডা সিটি, আরো একটা জাপানি হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, এটা হচ্ছে হুন্ডা সিটি। গাড়ির কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু টাইপের না, মিকা ব্লু।
মিকা ব্লু কালার,
এই গাড়িটা সিসি কত ভাইয়া?
পনেরোশো সিসি।
এটাও পনেরোশো।
আজকে সব পনেরোশো সিসির গাড়ি দেখাবো, সব পনেরোশো সিসি।
আজকে যা দেখাবো সব পনেরোশো, তাহলে আর সিসি বলবো না, একবারে জামাতে বলে দিলাম যা আছে সব পনেরোশো সিসি।
জি জি
লিটন ভাই সামনে আসেন। এটার মধ্যে কিন্তু আপনার ডুয়েল এসি আছে, হোন্ডা সিটিতে আপনার ডুয়েল এসি পাবেন, পিছনে যারা বসবে তাদের জন্য এসি ভেন্ট আছে।
জি জি, এটা কিন্তু ভাই নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, নিউ শেপ, সতেরোর নিউ শেপ, কালারটা হচ্ছে মিকা ব্লু।
জি
এটা কিন্তু আপনার রোদ্রে গেলে একরকম, এই যে দেখেন কাছ থেকে, আবার দূরে গেলে একরকম, রাতের বেলা একরকম, তো দিনের বেলা আরেক রকম। লেদার সিট, সাথে আপনার রেয়ার এসি, এবং আপনার এই গাড়িতে পাবেন ট্রিপটনিক গিয়ার। এই যে দেখেন প্যাডেল শিফটার অপশন আছে, ইকোনমি মুড আছে, এরপরে ক্রুজ কন্ট্রোল আছে। এই গাড়িটা আপনার সিসি পনেরোশো, আয়কর এটাও কম। ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন না সবাই, একটা লাইক দিয়ে দেন ভাইয়া। হুন্ডা সিটির মডেল হচ্ছে সতেরো, এটা রেজিস্ট্রেশন কত?
জি, এটা ভাই সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, এটা ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ আসছে। লিটন ভাই, হুন্ডা সিটির প্রাইসটা কত?
হোন্ডা সিটির প্রাইস একেবারে ফিক্সড প্রাইস হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একুশ পঞ্চাশ, তেইশ লাখের নিচে মনে হয় আমি ভিডিও করি নাই এখনো।
জি, আজকে সব অফার প্রাইস দিব ভাই, হলিডে অফার।
প্রত্যেকটা গাড়িতে আজকে অফার প্রাইস। এটার দাম হচ্ছে উনিশ লাখ নিরানব্বই আর এস। এটা হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ভাই। পুরোটা বডি কিট পিছনে দেখেন, চাকাগুলো দেখেন,
হ্যাঁ, একদম সুন্দর, রিমস গুলো অনেক সুন্দর এবং সাইডে কিন্তু আপনারা দেখেন না অনেক সুন্দর মিকা ব্লু কালার হওয়াতে কিন্তু গাড়িটা দেখতে ভালো লাগে। যে দেখেন দানা দানা আছে, এটা রোদ্রে নিয়ে যান অনেক সুন্দর লাগবে। সো সিসি পনেরোশো, অনেকে পনেরোশো সিসির মধ্যে জাপানি জিপ চাচ্ছেন। সতেরো মডেলের প্রিমিও কিনতে লাগবে আপনার তেত্রিশ চৌত্রিশ লাখ টাকা। আর আপনার এই হুন্ডা সিটি আপনি কিনতে পারবেন মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে।
ব্যাকডালার
দারুণ দুইটা গাড়ি দেখাইলাম শুরুতেই, তবে সাড়ে আট লাখ টাকার মধ্যে একটা জাপানি গাড়ি দেখাবো, টয়োটা গাড়ি দেখাবো, ওয়েট করেন। এই এটার ভিতরে তো মধু ভাই অনেক সুন্দর, বুঝছেন? এই যে সাইডের পেড ইয়াগুলা দেখেন, কার্পেট গুলা দেখেন, ম্যাট গুলা দেখেন,
এ ফার্স্ট হ্যান্ডের গাড়ি ভাইয়া।
প্রথম পার্টির।
হুম,
এবং আপনি ভিতরে দেখেন একদম টংটনা তিন বডি, দেখছেন? কখনোই সিএনজি এলপিজি হয় নাই, অরিজিনাল তেলে চালিত। গাড়িটার দাম হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিকা ব্লু কালার হুন্ডা সিটি সতেরো মডেল। এরপর একটা দারুণ নিশান জুকি আছে, এটা কিন্তু আপনার জাপানি জিপ, এটাও সিসি পনেরোশো, তবে এটা হচ্ছে জি করলার দাম।
জাপানি গাড়ি নিসান জুকি, জি করালোর দাম,
জি করলার বাজেটে আপনি একটা জাপানি জিপ গাড়ি পাচ্ছেন। এটা চাকার সাইজও মনে হয় বড় ভাইয়া।
জি বড়, হ্যাঁ
হ্যাঁ, কালার হচ্ছে হোয়াইট পাল, কাছ থেকে দেখেন এটাতেও কিন্তু দানা দানা আছে। হোয়াইট পাল কালারের আপনার নিশান জুকি, মডেল দুই হাজার এগারো। এটা আপনার অকটেন দিবেন এবং পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি এবং
আমি নিশান এক্সেল চালাইছি, সরি নিশান জুকি চালাইছি। গাড়িটা অনেক সুন্দর এবং ভিতরে কিন্তু মেরুন প্যাড, আর এই প্যাডের দিকে তাকাইলেই বোঝা যায় গাড়িটা কত ফ্রেশ। দেখছেন এই প্যাডগুলা গাড়ি বেশি ইউজ হলে যত্রতত্র যদি রাফ ইউজ হয় তাহলে কিন্তু
প্যাডটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়, বাট এটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন গাড়ির মডেল কত ভাইয়া?
গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার নিশান জুকি সিসি পনেরোশো, মডেল দুই হাজার এগারো। দারুন। আচ্ছা, সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্টস করেন তো, বুঝতেছি না আমার কাছে। লিটন ভাই, এটা কাগজপত্র তো সব আপডেট, সব আপডেট। সামনে থেকে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস, নিশান জুকি দুই হাজার এগারো মডেল। তবে এই গাড়িটা চালানোর আগে আপনারা দূর থেকে বুঝতে পারবেন না যে গাড়িটা চালাইতে কত মজা। আমি একদিন চালাইছিলাম, জুকি চালানোর মজা অন্যরকম। এই বাজেটে আপনি এক্স করোলা জি করোলা ছাড়া কিছু পাবেন না। গাড়ির মডেল হচ্ছে এগারো আর গাড়ির দাম হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চোদ্দ লাখ পঞ্চাশে নিশান জুক দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো ষোলো। আচ্ছা, এটা ষোলোতে রেজিস্ট্রেশন,
এবং এটা স্পোর্টস মোডে আছে।
Sports mode. চলেন এবার একটু কম দামের গাড়ি দেখাই, যাদের বাজেট একটু কম। এখানে টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি আছে, সাড়ে আট লাখ টাকায় একেবারে সস্তা একটা গাড়ি দেখাই। এটা স্কুল ডিউটির জন্য নিতে পারেন। আর এই গাড়িটা মহাখালী ডিওএইচএস এ চলছে। যাদের বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য একটা কম টাকার গাড়ি দরকার, ধরেন সাড়ে আট লাখ টাকার মধ্যে আপনি একটা গাড়ি চাইতেছেন, তারা এই গাড়িটা নিতে পারেন। টয়োটা ভিটস, পিছনের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, এই গাড়িটা নিতে পারেন। এটা কিন্তু আপনার জাপানি গাড়ি এবং পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, এটার সব পার্টস পাওয়া যায়। এবং যাদের বাজেট সাড়ে আট লাখ বা নয় লাখ টাকা, তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে জাপানি গাড়িটা পায় না। সো এইটার দাম আমরা ফিক্সড আজকের জন্য রাখবো অনলি আট লাখ পঞ্চাশ হাজার টাকা। এই পাশ থেকে একটু দেখাই দিই, আট লাখ পঞ্চাশ হাজার টাকায় জাপানি গাড়ি। এবং আপনার ভিতরটা দেখেন কত ফ্রেশ। এই বাজেটে আসলেই আসলেই আপনার টয়োটা গাড়ি পাওয়া যায় না। তারপরেও লিটন ভাইয়ের কাছে আজকে কিন্তু সাড়ে আট লাখ টাকার মধ্যে আপনি টয়োটা ভিটস গাড়ি পাইতেছেন। অনায়াসে পাঁচজন বসতে পারবেন এই গাড়িতে, ফুল ফ্যামিলি নিয়ে চলার মতো গাড়ি, এবং এটার পার্টস অ্যাভেলেবল সব জায়গাতে পাওয়া যায়। শেষে একটা এক্স করোলা দেখাবো, দুই হাজার চারের নিউ শেপ। এটা হচ্ছে এক্স করোলা দুই হাজার চারের নিউ শেপ। গাড়িটা সিলভার কালার, রিমগুলা নতুন লাগানো হয়েছে এবং এই গাড়িটার ভিতরটা একটু দেখা দিতেছি। অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে দেখেন, চারের নিউ শেপ। যাদের বাজেট বারো লাখের আশেপাশে, যারা চাচ্ছেন আমি একটা এক্স করোলা কিনে রেন্টে দিব, এই যে দেখেন পিছনে কিন্তু আপনার লাইট নাম্বার প্লেটের পাশে আছে, এটা নিউ শেপ এবং বডিতে কিন্তু আপনার এসএস এর বাম্পার লাগানো আছে। লিটন ভাই, কাগজ তো সবগুলোর আপডেট না? আচ্ছা, তাহলে এখন দেখেন এই গাড়িটার মডেল হচ্ছে চার, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার নয় বোধ হয় নাকি? এটাতে প্রজেকশন লাইট লাগাইছে দেখেন, এই যে প্রজেকশন লাইট কাস্টমাইজ করে লাগানো। মডেল চার, সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে সাতাইশ, রেজিস্ট্রেশন কত? দশে, সরি দশে রেজিস্ট্রেশন। এক্স করোলার প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা। বারো লাখ বিশ হাজার টাকায় আপনার এক্স করোলা। শুরু করছিলাম আমরা এইটা দিয়ে। এই গাড়িটা হচ্ছে হুন্ডা ভেজেলের আর এস। আর এস মানেই কিন্তু একটু দাম বেশি। আর এস মানেই সাইডে লেদার, সিটগুলাও সুইপ লেদার, এবং এটা অনলি উনিশ লক্ষ নিরানব্বই হাজার টাকা হলে আজকে নিতে পারবেন। আরেকটা কথা মনে রাখেন, অনেকে কিন্তু তিনশো টাকার স্টিকার লাগাই বলে আর এস, এটা অরিজিনাল আর এস, আমি নিজে চেক করে দেখছি। এবার আপনারাও আইসা দেখেন, বিশ লাখ টাকার ভিতরে কিন্তু আপনার একটা আর এস পাচ্ছেন। এটা আসলে একটা দারুণ সুযোগ এবং এই সুযোগটা শুধুমাত্র এক্সক্লুসিভ কার সেন্টার বনানীতে আসলে আপনি পাবেন। লিটন ভাই, তো এখন আপনি বলেন, মোটামুটি যে দামগুলো বলছি এগুলো কি ফিক্সড?
জি ভাই। ভাইয়া আজকে তো অফার প্রাইজে দিয়েছি। আজকে হচ্ছে হলো হলিডে, এই উপলক্ষে মনে করেন হ্যাঁ ছুটির দিনের জন্য তিনটা তিন দেশ তিন ব্র্যান্ডের তিনটা গাড়ি দেখাইছি এবং তিনটাই হচ্ছে ফিক্সড রেট এবং খুবই রিজনেবল প্রাইস।
ছুটির দিন
মার্কেটে আমি আশা করি এত ফ্রেশ গাড়ি এত কমে কেউ দিতে পারবে না।
গাড়ি প্রত্যেকটাই আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গা চেক করে নেবেন, যে কোনোভাবে চেক করে নেবেন। আমাদের গাড়ি আমরা ফ্রেশ গাড়ি ছাড়া উঠাই না, এটা আমাদের দীর্ঘদিনের একটা গুডউইল আমাদের আছে আলহামদুলিল্লাহ। যে আসবেন চেক করে গাড়ি নিয়ে যাবেন।
জি, এটা মনে হয় আপনি মানে যদি তাড়াতাড়ি যোগাযোগ না করেন তাহলে পাবেন না, কারণ আর এস এর ভিডিও আমি সবসময় বাইশ ত্রিশ লাখ টাকা করছি, মিনিমাম অন্তত বাইশ লাখ, বাট আজকে উনিশ লক্ষ নিরানব্বই হাজার টাকায় এক্সক্লুসিভ কার সেন্টার আপনাকে আর এস ভার্সনের গাড়ি দেওয়া হলো।
জি thank you,
Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। তবে আজকে গাড়ির প্রাইস ভালো ছিল, এই জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম।
সালামু আলাইকুম। হুম ভাই সাড়ে আট লাখ টাকা একটা এত সুন্দর গাড়ি দিচ্ছি, এটা যে চালাবে, হ্যাঁ ভিস, এ যে চালাবে সে বুঝতে পারবে যে এই গাড়িটা সে পাঁচ বছর ইউজ করার পর আবার সাড়ে আট সাড়ে আট লাখ টাকায় বেচতে পারবে সে।
Toyota Toyota Vitz Toyota Vitz আবার এই দামে বেচতে পারবেন। এরপরে আপনার এই আর এসটাও কিন্তু এই দামে নেওয়ার পরে আপনি আবার এক বছর চালান, চালানোর পরে এটা আবার আপনি বিশ লাখ টাকায় বেচতে পারবেন।
একই এই দামে, হ্যাঁ এই দামে বিক্রি করতে পারবে।
জি, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সালাম।